হ্যালো ফ্রেন্ডস, পুষ্টি আপনার সকলকে স্বাগতম। 2 অক্টোবর থেকে শুরু হচ্ছে বাংলাদেশের ওয়ানডে বিশ্বকাপের শিডিউল বা বাংলাদেশের ওয়ানডে বিশ্বকাপের ম্যাচ। তার আগে অবশ্যই আপনাদের জানা দরকার বাংলাদেশ এবং পাকিস্তানের পরিসংখ্যান, কেননা বাংলাদেশ প্রথম ম্যাচে বিশ্বকাপে পাকিস্তানের বিপক্ষে খেলবে। গেল বিশ্বকাপে বাংলাদেশ এই পাকিস্তানকে হারিয়েছিল, একমাত্র সাফল্য ছিল প্রথম বিশ্বকাপে বাংলাদেশের। এবারে সেকেন্ড বিশ্বকাপে পাকিস্তান শ্রীলঙ্কার মতো দলকে হারাতে চায় টাইগার নারীরা, তাই বাংলাদেশ এই ম্যাচটি জিততে চাইবে। এবং আমরা মূলত পরিসংখ্যান দেখলে জানতে পারবো পাকিস্তান নারী দলের বিপক্ষে বাংলাদেশ কি জয়ের সামর্থ্য রাখে এমনটা। এখন পর্যন্ত বাংলাদেশ এবং পাকিস্তান ম্যাচ খেলেছে অনেকগুলো। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পুরো ভিডিওটা দেখেন, তাহলে জানতে পারবেন। অনেকগুলো ম্যাচ খেলেছে বলতে এখন পর্যন্ত দুই দল 20টি ম্যাচ খেলেছে। 20টি ম্যাচের মধ্যে বাংলাদেশ পাকিস্তানের থেকে পিছিয়ে কিছুটা থাকলেও বাংলাদেশ এবং পাকিস্তান সমতায় বজায় আছে বলা যায়, কেননা পাকিস্তানের জয় মোটে 11টি 20টি ম্যাচের মধ্যে, অপরদিকে বাংলাদেশের জয় আছে 9টি। সে হিসেবে বলাই যায় পাকিস্তানকে হারানো বাংলাদেশের তেমন কোনো কঠিন ব্যাপার হবে না, কেননা বাংলাদেশ গেল বিশ্বকাপও পাকিস্তানকে হারিয়েছে এবং সব কিছু মিলিয়ে পারফরমেন্স বা সাম্প্রতিক পারফরমেন্স কিংবা যদি আপনারা দেখেন পরিসংখ্যান, সেখানেও কিন্তু বাংলাদেশ পিছিয়ে নেই। 2-1 ম্যাচ হয়তো ব্যবধান থাকবে, যেটা অস্ট্রেলিয়া ইন্ডিয়ার মধ্যেও থাকে। সেই হিসেবে বাংলাদেশের পাকিস্তানের মধ্যে পরিসংখ্যান তেমন প্রভাব ফেলবে না, কারণ দুই দল সমানে সমানে খেলবে। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেল সাবস্ক্রাইব করার বিকল্প কিছু নেই।